বন্ধুরা, শীতে বডি লোশন তো খুব ভালো করেই তোমরা মাখছো, তা সত্ত্বেও স্কিন ভীষণ ড্রাই হয়ে যাচ্ছে, রুক্ষ শুষ্ক হয়ে যাচ্ছে, স্কিন ফেটে যাচ্ছে, পায়ের চামড়া গায়ের চামড়া রুক্ষ শুষ্ক হয়ে খোসা উঠছে। তো আজকে আমি একটা দারুণ বডি লোশন তৈরি করাবো। তোমাদের কেনা বডি লোশনটা তাহলে কি হবে? তাই এই বডি লোশনটাকে কিভাবে আরও স্ট্রং করবে সেটা নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা ফুল ওয়াচ করো। তোমাদের কেনা বডি লোশনকে আরও কিভাবে স্ট্রং করা যায় চলো দেখে নিই। তো এর জন্য একটা পরিষ্কার বাটিতে তোমাদের পছন্দের বা তোমাদের কেনা যে কোনো বডি লোশন তোমরা নিয়ে নাও। এবার এই বডি লোশনটাই আরও ভালোভাবে আমাদের স্কিনে অ্যাপ্লাই করার জন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ মতো নারকেলের তেল। আমরা স্কিন কেয়ারে যে নারকেলের তেল ইউজ করি সেই নারকেলের তেলই তোমরা এক চামচ মতো এখানে দিয়ে দেবে। এবার এর মধ্যে দিয়ে দেবে ঠিক এক চামচ পরিমাণ মতোই বাজারের যে কেনা অ্যালোভেরা জেল, সেই অ্যালোভেরা জেল তোমরা দিয়ে দেবে। অ্যালোভেরা জেল কিন্তু মাস্ট। এবার এর মধ্যে আমি এক চামচ মতো অ্যালমন্ড অয়েল দেব। তোমাদের কাছে যদি অ্যালমন্ড অয়েল না থাকে সেক্ষেত্রে তোমরা আরও এক চামচ নারকেলের তেল দিয়ে দেবে বা অ্যালমন্ড অয়েলের জায়গায় তোমরা অলিভ অয়েল দিয়ে দেবে। এবার খুব ভালো করে মিক্স করবে, প্রত্যেকটা উপাদান দেবে আর লোশনটাকে, বডি লোশনটাকে চামচের সাহায্যে ঘোরাতে থাকবে, খুব ভালোভাবে ফেটাতে থাকবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ভিটামিন ক্যাপসুল। যাদের স্কিন খুব বুড়িয়ে গেছে, রুক্ষ শুষ্ক হয়ে গেছে, চামড়া কুঁচকে গেছে, তারা এখানে দুটো ভিটামিন ক্যাপসুল অ্যাড করবে। দিয়ে আবার ভালো করে ফেটিয়ে নাও। এবার এর মধ্যে নিয়ে নাও এক চামচ পরিমাণ মতোই গোলাপ জল। খুব ভালো করে এবার সব কটা উপাদান মিক্স করতে থাকো। একটু টাইম নিয়ে ভালো করে মিক্স করে নাও। মিক্স করে নিয়ে তোমরা এটাকে স্টোর করে রাখবে। এটা স্টোর করে রাখলে একদমই খারাপ হবে না, কারণ যে যে উপাদানগুলো আছে আমাদের স্কিন কেয়ারের জন্য ভীষণই ভালো। তোমরা যে কোনো ফাঁকা কন্টেনারের মধ্যে, ফাঁকা ক্রিমের কৌটো থাকলে তার মধ্যে স্টোর করে রেখে দাও। এবার এটা তৈরি হয়ে গেল তোমাদের বাড়িতে diy body lotion. এই বডি লোশন তোমাদের স্কিনকে রাখবে একদম নরম তুলতুলে, তোমাদের স্কিন রুক্ষ শুষ্ক হতে দেবে না। স্নানের পর তোমরা এই বডি লোশন হাতে একটু নাও, দিয়ে তোমরা ভালো করে তোমাদের ফুল বডিতে ভালো করে লাগিয়ে নাও। এটা অল্প পরিমাণই লাগবে, যেহেতু এটা অনেক স্ট্রং হয়ে গেছে। তোমরা যে বডি লোশন কিনে ফেলেছো সেটা না ফেলে দিয়ে বা না ইউজ করে সেই ইউজলেস বডি লোশনটাকেই এইভাবে তোমরা স্ট্রং করে নাও। তোমাদের স্কিন ভীষণ ফর্সা হয়ে যাবে, যেহেতু এটা অ্যালমন্ড অয়েল আছে, নারকেলের তেল।
Aloe vera gel, vitamin E, গোলাপ জল প্রত্যেকটাই আমাদের স্কিনকে হাইড্রেট রাখতে, স্কিনকে ফর্সা করতে, স্কিনকে নরম রাখতে সাহায্য করবে। তো বন্ধুরা, তোমরা এটা ইউজ করো বারবার। যারা এই বডি লোশন ইউজ করছো তারা দেখবে বডি লোশনকে বারবার ইউজ করতে হচ্ছে না। আমার স্কিনে দেখো, একবার আঁক কেটে দেখাচ্ছি, ইনস্ট্যান্টও দেখবে কোনো রকম খড়ি ফুটবে না, অনেকক্ষণ পর্যন্ত স্কিন তোমাদের একদম নরম থাকবে, স্কিনে ময়েশ্চারটা লক হয়ে থাকবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তো বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক দাও, শেয়ার করো ভিডিওটা। নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Till then tata.